ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমাদের গণিত বইয়ের আঠারো নম্বর পেজে থেকে আজকের ক্লাস দেখো। আজকে কি তিন কার্ডের ম্যাজিক। তো তিন কার্ডের ম্যাজিক এটা বুঝতে গেলে এর আগে একটা তোমাদের পাজল ছিল যে একটা বক্সের তালা খোলা তিনটা ডিজিট দিয়ে লক করা ছিল, ওটা একটু কঠিন ছিল বোঝা। যেমন আজকের এই ম্যাজিক এটাও বোঝাটা একটু কঠিন তুলনামূলক, এটা বের করতেও আমার একটু কষ্ট হয়েছে। তো তোমরা একটু যদি মনোযোগ দাও তাহলে বুঝতে পারবে আশা করি ইনশাল্লাহ। এখানে কি বলছে দেখো, একটা কাগজকে আট টুকরা করে তার উপরে এক থেকে আট পর্যন্ত লেখা আছে, যে এক থেকে আট পর্যন্ত লেখা আছে, দেখো এক থেকে আট পর্যন্ত লেখা আছে। এখান থেকে তুমি কি করবে, আট টুকরা কাগজ থেকে তুমি ইচ্ছা মতো তিনটা কাগজ নির্বাচন করতে পারবে, যে কোনো তিনটা তুমি নিবে। ওকে, দেখো তো মনে করো তুমি নিয়েছো কোনটা, দুই, ছয় এবং তিন, এই তিনটা নিছো। সেটাকে কি করবে, একবারে তিন অঙ্কটা বৃহত্তম সংখ্যা লিখবে আর তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখবে। তাহলে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখলে সব থেকে বড় কোনটা, ছয়, তাহলে ছয় আগে, তারপরে কোনটা তিন, তিন, এরপরে দুই, বৃহত্তম সংখ্যা লিখলাম। আর যখন ক্ষুদ্রতম সংখ্যা লিখবো তাহলে বৃহত্তমটাকে উল্টায় দেব, দুইটাই এখানে চলে যাবে, তিনটা এখানে আসবে এবং ছয়টাই এখানে চলে যাবে। ওকে, তাহলে এটা হলো। এখন বৃহত্তম সংখ্যা থেকে ক্ষুদ্রতম সংখ্যাটা বিয়োগ করতে হবে। কি করতে হবে, বৃহত্তম সংখ্যা থেকে ক্ষুদ্রতম সংখ্যাটা বিয়োগ করলাম, বিয়োগ করলে কত হলো, এইটা হলো তিন, নয় এবং ছয়। ওকে, তুমি নিজে নিজে এটা করবা। করার পরে তোমার এই এককের অঙ্কটা, একক স্থানীয় অঙ্ক কত, ছয়। তুমি যদি শিক্ষককে তোমার এককের স্থানীয় অঙ্কটা বলো, এখানে দেখো বলছে যে এবার ম্যাজিক দেখার পালা, কি করবে দেখো, একজন একজন করে প্রত্যেক বিয়োগ ফলে শুধুমাত্র বিয়োগ ফলে শুধুমাত্র একক স্থানীয় অঙ্কটি শিক্ষককে বলো। বিয়োগ ফল করছিলে তোমার কত, তিন, নয় এবং ছয়। শুধুমাত্র তুমি যদি ছয় বলো তাহলে শিক্ষক তোমাকে বলবে যে দশক স্থানীয় অঙ্ক নয় এবং শতক স্থানীয় অঙ্ক তিন। এটা শিক্ষক কিভাবে বলবে, তোমাদের এটা বের করতে হবে। ওকে, যে তুমি শুধু শিক্ষককে বলবে যে আমার একক স্থানীয় অঙ্ক ছয়, তখন শিক্ষক তোমাকে বলে দিবে তোমার দশক স্থানীয় অঙ্ক নয় এবং শতক স্থানীয় অঙ্ক তিন। কিভাবে বলে দিবে দেখো, তাহলে এটা বোঝার জন্য এই যে আমাদের এখানে কিন্তু সংখ্যা কত ছিল, এক থেকে আট পর্যন্ত, এর মধ্যে থেকে যে কোনো তিনটা নিব, তিনটা নিয়ে করব। তো বোঝার জন্য চলো আগে তোমাদের উদাহরণ দেই আমি, তাহলে তোমাদের বোঝাটা সহজ হবে। তো মনে করো আমরা তিনটা সংখ্যা নিলাম, একটা হচ্ছে নয়, একটা সাত, ওকে, একটা ছয়, একটা আট, এই তিনটা মনে করো আমি নিলাম। তাহলে বৃহত্তম সংখ্যা কত হবে, বলো? বৃহত্তম সংখ্যা কত হবে? সব থেকে বড় কোনটা? আট, তারপরে কোনটা? সাত, তারপরে ছয়। ওকে, তাহলে এটাকে ক্ষুদ্রতম কোনটা হবে? এটাকে ক্ষুদ্রতম করলে কি হবে দেখো, ছয় সাত আট। এখন বৃহত্তম থেকে ক্ষুদ্রতমটা বিয়োগ করো, বিয়োগ করলে দেখবে এটা হয়েছে আট, ষোলো থেকে আট বাদ দিলে আট, হাতে এক, নয়, তারপর এক। ওকে, আচ্ছা, তারপরে তুমি মনে করো আর একটা সংখ্যা নিছো ওখান থেকে দেখে দেখে যে কোনো তিনটা, তো মনে করো ছয় দুই এবং তিন নিয়েছো, এটার তাহলে বৃহত্তমটা কি হবে? বৃহত্তম হবে ছয় তিন দুই। ওকে, আর ক্ষুদ্রতম করলে কত হবে বলতো? ক্ষুদ্রতম কত? ক্ষুদ্রতম হচ্ছে দুই তিন ছয়। এখন বিয়োগ করো, বৃহত্তম থেকে ক্ষুদ্রতম বিয়োগ করলে কত হবে? ছয় নয় তিন। তোমাদের বইতে কিন্তু এইটাই করে দিছে। ওকে, আচ্ছা, আমি তারপর আমি আবার করে তোমাদেরকে এটা করে দিলাম। আচ্ছা, এরপরে আমি প্যাটার্নটা বোঝানোর আগে আর একবার দেখি, আরো কয়েকটা করি। মনে করো তুমি ইচ্ছা মতো অন্য তিনটা নিয়েছো, কোনটা একবার একটা নিয়েছো এক তিন আর দুই, এটাকে এরকম বৃহত্তমটা কত হবে এখন বলতে পারবে? তিন সব থেকে বড়, তারপরে দুই, তারপরে এক বৃহত্তম। আর ক্ষুদ্রতম কত হবে? ক্ষুদ্রতম উল্টা দিলে এক দুই তিন। ওকে, তাহলে এটা সব থেকে বৃহত্তম, হ্যাঁ বৃহত্তম, আর এটা ক্ষুদ্রতম। ঠিক আছে, তো বৃহত্তম থেকে ক্ষুদ্রতম বিয়োগ করব, বিয়োগ করলে কত হবে দেখো, আট নয় এক। ঠিক আছে, আচ্ছা প্যাটার্নটা দেখানোর আগে আরো একটা দুইটা করি, তাহলে তোমাদের দেখো প্যাটার্নটা তখন মাথায় ঢুকবে আশা করি। তুমি মনে করো অন্য আরেকটা তিনটা, যে তিনটা সংখ্যা নিছো, কি একটা নিছো সাত এক আর ছয়, তাহলে এটার বৃহত্তম সংখ্যা কি হবে বলতো? বৃহত্তম হবে সাত ছয় এক। ঠিক আছে, ক্ষুদ্রতমটা কি হবে? ক্ষুদ্রতমটা হবে হচ্ছে এক ছয় সাত। বিয়োগ করলে কত হবে দেখো, হবে চার, তারপরে নয়, তারপরে পাঁচ। ওকে, লাস্ট আর একটা আমরা পরীক্ষা করব যে আমরা মনে করো অন্য একটা নিচে কি কত, পাঁচ সাত এবং ছয়, পাঁচ সাত ছয়, তাহলে এটার বৃহত্তম সংখ্যা কি হবে? সাত ছয় পাঁচ। ঠিক আছে, ক্ষুদ্রতম করলে পাঁচ ছয় সাত, উল্টা লিখলে হয়ে গেল। এটাকেও যদি মাইনাস করি তাহলে কত হবে দেখো, আট নয় এক। ঠিক আছে, এখন দেখো আমি তোমাদেরকে প্যাটার্ন বোঝাচ্ছি।
এইখানে যদি তুমি যদি যখন বিয়োগ করে দেখবা যে তোমার হয়েছে কত, চার, কত হয়েছে চার। তো শিক্ষক তোমার একক স্থানীয় অঙ্ক যদি চার হয়, চার থেকে শিক্ষক এখানে তুমি খেয়াল করো যে প্রত্যেক জায়গায় দশক স্থানীয় অঙ্ক নয় হয়েছে, এখানেও নয়, দেখো এখানেও নয়, এখানেও নয়, প্রত্যেক জায়গায় দশক স্থানীয় অঙ্ক নয়। তার আগের উদাহরণগুলো যেটা করলাম দুইটা, সেখানেও দেখো এই জায়গায় নয় হয়েছে। ওকে, দেখো এটাতেও নয় হয়েছে, এটা সবগুলোতে দশক স্থানীয় অঙ্কটা নয়। সুতরাং তুমি একক স্থানীয় অঙ্ক যাই বলো না কেন, শিক্ষক তোমাকে বলবে দশক স্থানীয় অঙ্ক নয়। ওকে, তাহলে দেখো দশক স্থানীয় অঙ্ক স্থানীয় অঙ্ক কত নয়, আর শতক স্থানীয় অঙ্ক কত হবে দেখো। তো তোমার তুমি যদি তোমার যদি একক স্থানীয় অঙ্ক হয় আট, তাহলে আট দশক স্থানীয় অঙ্ক নয়, তো আট থেকে নয় যেতে আর কত লাগে, কত যোগ করতে হয়, আটের সাথে কত যোগ করলে নয় হবে এক, তাহলে তোমার শতক স্থানীয় অঙ্ক হবে এক। এখানে তোমার এক একক স্থানীয় অঙ্ক ছিল ছয়, ছয় থেকে কত যোগ করলে, ছয়ের সাথে কত যোগ করলে নয় হবে তিন, তাহলে তোমার শতক স্থানীয় অঙ্ক হবে তিন। বুঝতে পারছো? তারপর আরো বাকি তিনটা দেখি ফর্মুলা খাটে কিনা। তোমার যদি একক স্থানীয় অঙ্ক তোমার যদি একক স্থানীয় অঙ্ক হয়ে থাকে হচ্ছে এই পাশে দেখো চার, কত চার, তাহলে তোমার দশক স্থানীয় অঙ্ক অলওয়েজ কত নয়, চার, চারের সাথে কত যোগ করলে নয় হবে পাঁচ, দেখো তোমার শতক স্থানীয় অঙ্ক পাঁচ। বুঝতে পারছো? তা এই দুটো তো আগের মতোই আছে, একক স্থানীয় অঙ্ক আট, দশক স্থানীয় অঙ্ক অলওয়েজ নয়, এবং শতক স্থানীয় অঙ্ক তাহলে কত হবে, আটের সাথে কত যোগ করলে নয় হয় এক, তাহলে শতক স্থানীয় অঙ্ক হবে এক। এটাও এটা তো তো সেম আসছে। তাহলে বুঝতে পারছো? তাহলে আমরা যেটা ফর্মুলাতে কি বুঝলাম দেখো, যে দশক স্থানীয় অঙ্ক অলওয়েজ নয়, সবসময় দশক স্থানীয় অঙ্কটা আমাদের কত হবে বলো নয়, দশক স্থানীয় অঙ্ক অলওয়েজ নয়, আর শতক স্থানীয় অঙ্ক কত, একক এর সাথে কত যোগ করলে নয় হয়, একক এর সাথে যত যোগ করলে, যত প্লাস করলে নয় হয় তত। বুঝতে পারছো? এককের সাথে যত যোগ করলে, যে প্লাস করলে নয় হবে, তত হবে শতক স্থানীয় অঙ্ক। আমার মনে হয় তোমরা বুঝতে পারছো।
আমি সর্বশেষ আর একবার বলছি যে তোমাদের দশক স্থানীয় একক স্থানীয় অঙ্ক যেহেতু তোমরা শিক্ষককে বলবে, তোমাদের দশক স্থানীয় অঙ্ক সবসময় হবে নয় এবং একক স্থানীয় অঙ্কের সাথে যত যোগ করলে নয় হয় সেই সংখ্যাটাই হবে আসলে শতক স্থানীয় অঙ্ক। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। এবং দেখো তোমাদের এখানে বলে দিছিল যে ম্যাজিকটি তোমরা তোমাদের বন্ধুদেরকে ম্যাজিকটি দেখাও বা তোমাদের পরিবারের সদস্য, আত্মীয় স্বজন এবং প্রতিবেশীদেরকে ম্যাজিকটি দেখাও। তো তোমরাও চেষ্টা করো আমার মতো অন্য কাউকে বোঝানোর। যখন তুমি অন্য কাউকে বোঝাতে পারবে তখন একই সাথে তোমার মাথায় এটা অনেক ভালোভাবে বুঝতে পারবে এবং তোমার বোঝানোর যে ক্যাপাসিটি সেটাও বৃদ্ধি পাবে। আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পারছো। দেখা হয় পরে ক্লাসে। ধন্যবাদ সকলকে।